অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করে, কি মেটেরিয়াল দিয়ে তৈরি করে আমরা আপনাকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই হলো ম্যাট্রেসটা, ঠিক আছে?
হ্যাঁ,
এইভাবে ম্যাট্রেস কমপ্লিট করার পর দিয়া আমরা এইভাবে মেশিনে উঠে সিলাই, তো <clears throat> সিলানোর পর দিয়ে তারপরে ম্যাট্রেসটা ফলি করে আমরা ডেলিভারি দিই।
তা আপনি আসলে যেরকম ভিডিওতে দেখছেন, আবার এখানে আইসা যে আপনার ম্যাট্রেসটা তৈরি হচ্ছে, মন মতো হচ্ছে কি আপনার?
শামসুল হক কলেজের। হ্যাঁ, আমি ভিডিওতে যেরকম দেখছি আসলে প্র্যাকটিক্যালি সেরকমই পাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি আমরা একটা সুনামধন্য ম্যাট্রেস কারখানাতে। কিভাবে আপনারা এই কারখানা থেকে ম্যাট্রেসগুলো সংগ্রহ করতে পারবেন সবকিছু ডিটেলস আজকে জানিয়ে দিব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিম ম্যাট্রেসের কারখানাতে। দেখতেই পাচ্ছেন কিভাবে ম্যাট্রেস তৈরির কাজ চলছে। তো আজকে আমরা পেয়ে গেছি মাইনুদ্দিন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক দিন পরে ভাই।
বিডি প্লাস মার্কেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে জানাচ্ছি।
জি
ভাই, ম্যাট্রেস কেন ব্যবহার করবেন? আগে জমানার মানুষগুলো দেখতাম যে জাজিম তোষক ব্যবহার করতো, কিন্তু এখন ম্যাট্রেসগুলো কেন ব্যবহার করবেন? ভাই, ম্যাট্রেসগুলো ব্যবহার করার কারণ হয়তো আমি আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশ সবাই পরিশ্রমী মানুষ তো, কেউ দেখুন রিক্সা বাসে সিএনজিতে চলে, অনেক সময় ওঁচা নিচার কারণে মাজার সমস্যাগুলো হয় বা ব্যাকপেনের সমস্যা হয়, অনেকের পিঠ ব্যথা হয়।
হ্যাঁ,
তা আমি ডাক্তার বিজ্ঞান জ্ঞানী, মানে এটা আমার কথা না, মুরব্বীদের কথা, তারা বলছে যে শক্ত বিছানা লেভেল বিছানা শোয়ার জন্য। আর লেভেল বিছানা কোন ধরনের লেভেল বিছানা শুইবেন? যে সমস্ত লেভেল বিছানা শুইলে, শক্ত বিছানা শুইলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে, সেই ম্যাট্রেস ছিল অর্থোপেডিক ম্যাট্রেস। আর অর্থোপেডিক ম্যাট্রেস কীভাবে তৈরি করে, কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করে আমরা আপনাকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর সরাসরি দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে কি ভাই, অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে।
রাইট
ভাই, আপনি জ্ঞান ইমান, আপনি যেন প্রতারিত না হন, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন, আপনার সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে। এই যে ম্যাট্রেসটা সিলাইছেন, এলে অর্থোপেডিক ম্যাট্রেস, ভিতরে কি দিচ্ছি ভাই, কাপড়টা কাপড়টা লাগানোর পর দিয়ে, সিলানোর পর দিয়ে আপনি কি বলতে পারবেন কি দিচ্ছি? বলতে পারবেন না ভিতরে কি দিচ্ছি। অনেকে অর্থোপেডিক্সের নাম করে ককশিট দিয়া 25 বছর 50 বছর গ্যারান্টি দেয়, মানুষকে একটা ধোকা দেয়।
রাইট রাইট, হ্যাঁ,
এই জন্য বারবারই বলি আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন। এই যে অর্থোপেডিক ম্যাট্রেস কীভাবে তৈরি করতেছে, নিচে শক্ত ফেল দিছে, শক্ত ফেলটা হলো শক্ত ফেল, এই ফেলটা কিন্তু গরম লাগবে না, মাঝখানে এইখানে দিতেছে রিবন্ডেড, তার উপরে এরকম একটা ফেল দিবে, এই ফেলটা উঠাও তো এরকম একটা ফেল দিব।
ফেল রিবন্ডেড।
আর এই ম্যাট্রেসটা হলো ভাইয়ের নিজে কিনা করে ম্যাট্রেসটা নিজে সামনে থেকে বানিয়ে নিতেছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে রিবন্ডেডের মধ্যে দুই রকম আছে, আমার এই ভাইয়ের থেকে জিজ্ঞেস করে না ভাই রিবন্ডেডের মধ্যে দুই রকম আছে কিনা, আমার ফ্যাক্টরিতে হয়তো দেখছেন আপনি এরকম শক্ত কোনটা শক্ত কোনটা নরম এরকম দেখছেন কিনা ভাইয়ের?
ভাই আপনি আসলে কোত্থেকে আসছিলেন?
আমি আসছি অ্যাকচুয়ালি ডেমরা থেকে।
ডেমরা থেকে আসছিলেন।
ডেমরা থেকে শামসুল হক কলেজের।
তা আপনি আসলে যেরকম ভিডিওতে দেখছেন, আবার এখানে আইসা যে আপনার ম্যাট্রেসটা তৈরি হচ্ছে, মন মতো হচ্ছে কি আপনার?
হ্যাঁ, আমি ভিডিওতে যেরকম দেখছি আসলে প্র্যাকটিক্যালি সেরকমই পাচ্ছি।
আচ্ছা, কয় মিনিট সময় লাগতেছে আপনার এটা তৈরি করতে?
আলহামদুলিল্লাহ।
এটা আধা ঘন্টার মতো সময় লাগবে বলতেছে। আমি মনে হয় হয়ে যাবে আধা ঘন্টার ভিতরে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে।
তো আপনারা চলে আসতে পারেন, নিজের সামনে থেকে ম্যাট্রেস বানিয়ে নিতে পারেন। তো এইভাবে ম্যাট্রেস কমপ্লিট করা, একটু পরে তোমরা ধরো, এই হলো আমি দেখাই, এটা তো আপনার নমুনা, এই হলো ম্যাট্রেসটা, ঠিক আছে।
হ্যাঁ,
এইভাবে ম্যাট্রেস কমপ্লিট করার পর দিয়া আমরা এইভাবে মেশিনে উঠে সিলাই, তো সিলানোর পর তারপরে ম্যাট্রেসটা ফলি করে আমরা ডেলিভারি দিই। তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন এটার দাম পড়বে 10,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। তো আপনিও চলে আসতে পারেন আমাদের মিম ম্যাট্রেসের কারখানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো সাহেবেতি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।